ইন্ডিয়ার বিপক্ষে টি-20 সিরিজের সম্ভাব্য খেলোয়াড়রা দুই ভাগে বিভক্ত হয়ে করলেন ব্যাটিং অনুশীলন। আর সেই ব্যাটিং অনুশীলনে দেখা মিলেছে ২৬টির উপর ছক্কা। তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জিশান আলম, সৌম্য সরকার, শামীম পাটোয়ারি, বাঘা বাঘা এই সকল খেলোয়াড়রা মিলে যেন বোলারদের করছিলেন তুলোধুনো। প্রত্যেকটা বল ছক্কা মেরে পাঠিয়ে দিচ্ছিলেন বাউন্ডারির বাইরে। টেস্ট দলের খেলোয়াড়রা দেশ ছাড়ার পরেই যেন গরম হয়ে গেল মিরপুর স্টেডিয়াম। কে কার থেকে বেশি ছক্কা মারতে পারবে এই নিয়ে যেন নেমে পড়ল প্রতিযোগিতায়। সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ থেকে জুনিয়র তাওহিদ হৃদয়, কেউ যেন পিছিয়ে নেই এই ছক্কা হাঁকানোর তালিকায়। একে একে দৃষ্টিনন্দন ছক্কা হাঁকিয়ে মিরপুর স্টেডিয়ামে বোলারদের যেন নাজেহাল করে দিচ্ছিলেন টাইগার শিবিরের এই ব্যাটাররা। কয়েক বল পরপরই বিশাল বিশাল সব ছক্কায় মুখরিত হচ্ছিল স্টেডিয়াম। লক্ষ্য এখন একটাই, টি-20 সিরিজে ভারতের বিপক্ষে যদি জিততে হয় তাহলে ওভার বাউন্ডারি মারার বিকল্প নেই। যত বেশি ওভার বাউন্ডারি মারা যাবে তত বেশি রান তোলা যাবে, সাথে ভারতকে চাপে ফেলা যাবে। সেজন্যই মাঠের মধ্যে ছক্কা মারার প্রতিযোগিতায় মেতে উঠেছে টাইগাররা। তাওহিদ হৃদয় যেন ছক্কা মারায় পটু, শারীরিক গঠন আহামরি না হলেও মাঠের মধ্যে মারতে পারেন বিশাল বড় বড় ছক্কা। ওদিকে আবার সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ যেন তাক লাগিয়ে দিয়েছিলেন ছক্কা হাঁকিয়ে। এই বয়সে এসে রিয়াদের এমন ব্যাটিং ধার দেখে মুগ্ধ হয়ে যায় অন্যান্য সব জুনিয়র খেলোয়াড়। হৃদয়ের ব্যাটিং তাণ্ডবে বড় বড় 3-4টা ছক্কার মার দেখতে পাওয়া গিয়েছিল এই দিন। এদিকে টাইগার শিবিরে নতুন সেন্সেশন জিশান আলম বড় বড় ছক্কা হাঁকিয়ে আগেই লাগিয়ে দিয়েছিলেন তাক। আজ আবারও যেন সেই তাক লাগানো ছক্কা নতুন করে দেখিয়ে দিলেন তিনি। লক্ষ্য এখন একটাই, আর তা হলো ভারতের বিপক্ষে টি-20 সিরিজে যে করেই হোক একাদশে যেন সুযোগ মিলে জিশানের। আর সেই সুযোগ পাওয়ার আশায় এই দিন মিরপুরের মাঠে বিশাল বড় বড় ছক্কা মেরে দেখিয়ে দিলেন জাতীয় দলের জন্য প্রস্তুত তিনি। এদিকে শামীম পাটোয়ারি দীর্ঘদিন যাবৎ জাতীয় দলের সাথে করে যাচ্ছেন অনুশীলন। সম্ভাবনা আছে ভারতের বিপক্ষে টি-20 সিরিজে তাকে স্কোয়াডে রাখা হতে পারে। তাই তো স্কোয়াডে নিজের জায়গা পরিপূর্ণ করার জন্য এই দিন মিরপুরের মাঠে বিশাল বড় বড় ছক্কা হাঁকিয়েছেন শামীম।
Oh, great song.